এভরিওয়ান, আমি সঙ্গীতা, আমার সঙ্গীতা গোস্বামী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন আমরা চললাম জয়দেব। তো হঠাৎই ঠিক হলো যাওয়ার জন্য, তো আমি, কাকিমারা, ভাই বোন সবাই মিলে একসাথে আমরা জয়দেব যাচ্ছি। আগেও গিয়েছি কিন্তু তখন ব্লগ বা ইউটিউব করতাম না, কিন্তু এখন যেহেতু করছি তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো এখন মানে ইন্ট্রোটা আগে দিয়ে রাখলাম, যে যখন সময় হবে না যেহেতু। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আবার ওখানে পৌঁছে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা জয়দেব যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর সবাই মিলে একসাথে এখন চললাম, আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আগেও একবার গিয়েছি আর এবারেও চললাম, তো সত্যিই খুব ভালো লাগছে যেতে পারছি। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমরা এখন একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তো অজয় নদী ও মানে তো সূর্যটা দেখো পড়ছে জলের ওপর, তো খুবই সুন্দর লাগছিল দেখতে। তো মানে অনেকটাই আমরা দুপুরবেলা করে বেরিয়েছিলাম, এখন চারটে এরকম বেজে গেছে আর সূর্যটা দেখো অস্ত যাচ্ছে, তো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর দূরে দেখো সর্ষে ক্ষেত, তো খুবই ভালো লাগছিল। দেখো আমরা এখন ভেদিয়া রাস্তার ওপরে আছি, আর দূর দেখে দেখো বড় বড় শাল গাছ, আরও অনেক রকম গাছ আছে, মানে অনেক বন। আর আমরা চললাম এখন মাঝখান দিয়ে, তো সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে। আর যেহেতু মানে দুপুরবেলা তো অতটাও ঠান্ডা মানে ছিল না এখন, তো মানে কখন নামবো কখন যাব মানে কখন তোমাদের সাথে শেয়ার করব, তো মনে হচ্ছে কখন পৌঁছাবো, কারণ এখান থেকে অনেকটাই দূর, মানে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা মতো লাগবে। তো সেই জন্যই আমরা মানে আর অপেক্ষা করতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মানে আর বেশি দূর না, চলে এসছি। দেখো এখানে অনেক মানে বনের মাঝেও বাস স্ট্যান্ড আছে, তো চলো একবার ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা এখন পৌঁছে গেছি আর গাড়ি পার্ক করার ব্যবস্থা আছে, তো গাড়িটা রাখা হচ্ছে, আমরা সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম এখানে।
দেখো আমরা পৌঁছে গেছি জয়দেব মেলা, মানে এখানে পার্ক হচ্ছে
জয়দেব মেলা ঘুরতে এসেছি আমরা সবাই মিলে। লাইক সাবস্ক্রাইব করুন। গোপাল মামা আমাদের
ড্রাইভার।
মেন ড্রাইভার, আমার ড্রাইভারটাকে ভালো করে দেখাও। হ্যাঁ দেখো।
আমরা এখন হাঁটতে শুরু করে দিয়েছি সবাই মিলে, বেশি দূর না, কিছুটা হাঁটতে হবে। তো মা কাকিমা সবাই দেখো পিছনে আছে, আর আমি এখানে ভিডিও করছিলাম। আর দেখো অনেকটাই ভিড়, মানে এখন থেকেই ভিড় শুরু হয়ে গেছে। তো সন্ধেবেলা বলে কিন্তু ভিড় নয় তা কিন্তু না, অনেকজন দেখো বাড়িও যাচ্ছে, আবার অনেকজন আসছেও। তো তারপর দেখো ভাই এখানে ফোনটা নিয়ে নিয়েছে, বলছে তুমি ভিডিও করতে পারছো না ঠিক করে, তো ওই জন্য ও একটু ভিডিওটা করছিল। আর ও অনেকটাই লম্বা আমার থেকে, ওই জন্য মানে ও যদি ওকে দেখাতে গেলে আমি আমাকে আর দেখা যাচ্ছে না, আবার আমাকে দেখাতে গেলে ওর মুখটা দেখা যাচ্ছে না, তো এরকম একটা অসুবিধা হচ্ছিলো। তো সেটা নিয়ে আমরা মজা করছিলাম। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে রাতটা আমরা এখানেই থাকবো। তো দেখো এখানে মানে এখন থেকে রাস্তা থেকেই মেলা শুরু হয়ে গেছে, আর মানে অনেকটাই ভিড় দেখো শুরু হয়ে গেছে এখন থেকে, মানে ভিতরে ঢুকলে আরও কতটা ভিড় হবে বুঝতেই পারছো।
তো নিজেদেরকে অনেকটা সতর্ক থাকতে হবে অবশ্যই। আর এখানে দূরে দেখো সাদা সাদা মানে মূর্তি বিক্রি করছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। তো আর যাওয়া হয়নি, কারণ আমরা এখন সামনের দিকে এগিয়ে যেতে ব্যস্ত আছি খুবই। দেখো এবার আমরা পৌঁছে গেছি। আর প্রথমে দেখো মন্দির, তো মন্দিরগুলো দেখো খুবই সুন্দর দেখতে, অন্যরকম ডিজাইনের। আর কতটা ভিড় দেখো, মানে আরও সন্ধে হলে মানে আরও ভিড় হচ্ছে বেশি করে। তো মানে বারবার অ্যানাউন্স করছে যে বাচ্চাদের সামনে রাখতে, ফোন সামনে রাখতে। তো অনেকটাই ভিড় ছিল বলে মানে সাহসও হচ্ছিল না যে ফোনটা বের করে সবসময় ভিডিও করি। তো আমি বেশি মানে ভিডিও করি নাই সত্যি বলতে, বেশিরভাগ মানে ফোনটা ভিতরে মানে ব্যাগেই রেখেছিলাম। তো দেখো কতটা ভিড়, কত মানে সত্যি অনেকটা সতর্ক থাকতে হবে নিজেদের, কারণ অনেক চুরি হয়ে গেছে ফোন। তো মানে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আমাদের সাথেও অনেক খারাপ একটা ঘটনা ঘটে গেছে। তো দেখো এখানে মন্দিরে কাকিমারা সবাই গিয়েছিল। তারপর আমরা এখন যাচ্ছি জয়দেব তিলোত্তমা আশ্রমে, মানে বলে সব থেকে বড় আশ্রম এটা। তো এখানে এখন মানে এর ভেতর দিয়ে আমরা বাকি মন্দির যে আশ্রমগুলো আছে সেগুলো যাব। তো এখানে দেখো হরিনাম সংকীর্তন হচ্ছে, অনেক লোকজন অনেক মানে হরিনাম কীর্তন শুনছে। তো আমরা একটু এখানে কীর্তন শুনবো, মন্দিরটা দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। তারপর আবার বাকি যে আশ্রম বা মন্দিরগুলো আছে সেগুলোতেও আমরা যাব। দেখো এখানে কীর্তন হচ্ছে, আর মানে সবাইকে এখানে কিন্তু টাকা দিয়ে তারপর কীর্তন করতে হয়, মানে একজন এক একজন আধ ঘন্টা এক ঘন্টা করে করছে, তো আবার নতুনজন আসছে। তো এখানে দেখো কত ভিড়, মানে সবাই এখানে বসে গেছে কীর্তন শুনছে। এখানে যারা রাত্রে বাস করবে তো তারা এখানে থাকার ব্যবস্থা আছে, আবার বিনামূল্যে খাওয়ারও ব্যবস্থা আছে। মানে খাওয়ার থাকার কোনো অসুবিধা নেই, অনেক অনেক আশ্রম বা খাওয়ার কোনো অসুবিধা হবে না, কিন্তু নিজেদের জিনিসগুলো নিজেদেরকে মানে সাবধানে রাখতে হবে। তো দেখো এটা হচ্ছে তিলোত্তমা মন্দির, তিলোত্তমা স্মৃতি মন্দির। তো এর ভিতরেও আমরা যাব, তোমাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর কিন্তু মন্দিরটা দেখতে। দেখো মন্দিরের মাঝে দুদিকে দুটো ষাঁড় ছিল, তো ষাঁড় দুটো খুবই কিউট, খুব সুন্দর দেখতে। তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে অনেকজন ছবি তুলছিল, তো আমরাও দুটো ছবি তুলে নিয়েছিলাম। আর খুবই ভালো লাগছিল ষাঁড় দুটোকে দেখতে। আর দূরে মানে ওপরে দেখো মন্দিরে আরও অনেক ঠাকুর আছে। তো আগের বার যখন আমরা এসেছিলাম তখন আমরা ভিতরে যাইনি, আমাদের ঠাম্মা গিয়েছিল। তো এবারে আমি আর বোন যাব, তো তোমাদের সাথেও শেয়ার করব। প্রায় চারশো বছরের পুরনো বর্ধমান এবং বীরভূমের সীমান্তে অজয় নদের পাড়ে এই জয়দেব কেন্দুলি মেলা হয়ে আসছে। গীতগোবিন্দের রচয়িতা লক্ষণ সেনের সভাকবি জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে এই মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির পূর্ণ স্নানের মাধ্যমে এই মেলার সূচনা হয়। তিন চার দিন এখানে হরিনাম সংকীর্তন, ট্র্যাডিশনাল গান সব রকম ধরনেরই হয়, খাওয়ার ব্যবস্থাও আছে একদম বিনামূল্যে। তোমরাও একবার আসার চেষ্টা করো, অবশ্যই তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো এখন আমি আর বোন ওপরে যাচ্ছি, আর এখানে মানে লাইন ছিল, তো লাইন দিয়ে ওপরে উঠতে হচ্ছিল। আর এখানে ওরা এই আশ্রমের জন্য কিছু টাকা চাইছিল, তো টাকা দেওয়ার পর আমরা দেখো ভিতরে চলে এসেছি। তো এখন আমরা দেখে নেব ভিতরে মানে কি ঠাকুর আছে। তো দেখো এখানে জয়দেব পদ্মাবতী আছে। তো মানে শুধু এরকম মানে তিনটে ঠাকুর, দু তিনটে ঘর আছে, তিনটে ঘরে তিনটে ঠাকুর আছে। তো দেখো এখানে জয়দেব পদ্মাবতী, তো মানে আমরা একটু প্রণাম করে নিলাম। এখানে কিছু দেওয়ার পর তারপর আমরা বাকিগুলো দেখে নেব। তো দেখো এখানে অনেক মানে ভিড় ছিল, কেউ কেউ আসছিলো, কেউ কেউ মানে নিচে, নিচে থেকে দেখছিল। আর এখানে দেখো আছে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণটা কিন্তু দারুণ দেখতে ছিল, খুবই সুন্দর। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে কিন্তু অনেকটাই সুন্দর ছিল। আর এখানে বোন আমার এখন মানে ভিডিওটা ধরে দিচ্ছিল। আর এখানে দেখো একটা ঘন্টা আছে, তো ওই ঘন্টাটা আমি এখন বাজাবো। বোন বলছে তো বাজা, আমি ভিডিও করি। তো দেখো এই ঘন্টাটা একটু আমি একটু বাজিয়ে নিলাম, তারপর বোনও বাজিয়েছিল, তো সবাই বাজাচ্ছিলো বলে আমরা একটু বাজিয়ে নিলাম। আর তারপর দেখো পাশে আর একটা মানে ঠাকুর ছিল, তো এটা ঠিক বুঝতে পারছিলাম না। তো আমি বোন এখন ঘন্টাটা বাজাচ্ছে আর আমি এখন ভিডিওটা করছিলাম। আর নিচে মানে মা কাকিমারা সবাই দাঁড়িয়েছিল, তো মানে গোপাল ওখান থেকে মানে ডাকছিল আমাদেরকে, দেখছিল। আর আমরা ওপরে চলে এসেছি, ওরা আসেনি, তো সেই জন্য বললো তোরা ভিডিও করে নে, তারপর আমাদের দেখাবি। তো দেখো মন্দিরটা পুরোটা একবার তোমাদের দেখায়। আর এখানে দেখো অনেক কিছু লেখা ছিল, সেই লেখাগুলো তোমরা একটু জুম করে পড়ে নিতে পারো। তো তারপর দেখো ওই দিকে উঠেছিলাম আর এই সিঁড়ি দিয়ে তারপর আমরা নেমে গেলাম। তো তারপর আমরা বাকি যে মন্দিরগুলো আছে সেখানেও চলে যাব। আর এখানে দেখো মানে অনেক কিছু ডিজাইন করা ছিল, দেখো মানে খোল বাজাচ্ছে, তো মানে খুবই সুন্দর দেখতে ছিল এগুলো। আর তারপর দেখো বাবা মা আমরা সবাই একসাথে দাঁড়িয়েছিলাম। আর এখন আমরা চললাম পরে যে আশ্রম আছে সেগুলো সব দেখতে। এখানে দেখো অনেক রকমের জিনিস বিক্রি করছিল, কাঁসা পিতল মাটি চীনামাটির অনেক কিছু। তো মানে অনেকটাই দাম বলছিল, আবার নিজেদেরকে দাম কমিয়ে নিয়ে মানে কিনতে হবে। তো শাঁখ থেকে মানে মাটির ঠাকুর মানে অনেক কিছুই বিক্রি করছিল, ঠাকুর মাটির পট। আর এখানে দেখো তারপরে একটা মা কালী, মানে আমরা যাচ্ছিলাম তো রাস্তা দেখো একটা মা কালী, তো মা কালীটা কিন্তু অনেকটাই বড়। তো মানে আমরা একটু প্রণাম করে নিলাম। আর মা কালীকে কিন্তু আমার একটু ভয় লাগে। তো তারপর দেখো আবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। তো মানে চারিদিকে মেলা, আর এখানে কিন্তু মানে মেলার দিক মানে এই যে এদিকটায় কিন্তু সব কিছু নিরামিষ, নিরামিষ চপ বলো মুড়ি সব কিছু কিন্তু নিরামিষ পাওয়া যায়। আবার মেলায় ওদিকটা চলে গেলে সব আমিষ পাওয়া যায়, কিন্তু এদিকে সব কিছুই তোমরা নিরামিষ পেয়ে যাবে। তো দেখো এখানে কত সুন্দর খেলা বিক্রি করছিল, টেডি, তারপর পুতুল, খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো জিনিস বিক্রি করছিল। তো সেগুলো আমরা একটু দেখছিলাম। আর তারপর দেখো আমরা চলে এসেছি আর একটা আশ্রমে। আর এখানে দেখো একটা বজরংবলী ছিল।
আর এখন আমরা আরেকটা আশ্রমে চলে এসেছি। দেখো খুব সুন্দর লাইট লাগানো, ডিজাইন করা। আর মানে সব জায়গাতেই কিন্তু মানে খাওয়ারও ব্যবস্থা ছিল, আবার থাকারও ব্যবস্থা আছে। ছোটো ছোটো মানে ঘর করা, রুম করা আছে। তো মানে কোনো অসুবিধা হবে না, কিন্তু শুধু নিজেদের জিনিসটা নিজেদেরকে একটু সাবধানে রাখতে হবে। এই মন্দিরটা হচ্ছে জয়দেব পদ্মাবতীর মিলন ক্ষেত্র আশ্রম, কদমখণ্ডী ঘাট। দেখো ওখানে লেখা আছে, কিন্তু এখানে অতটা আলো ছিল না বলে ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দিনের বেলায় যদি মানে সময় থাকে তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ভিতরের দিকে গিয়ে তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করে দেখো। তো এখানে দেখো জয়দেব, পদ্মাবতী, রাধাকৃষ্ণ, মানে খুবই সুন্দর দেখতে লাগছিল, খুবই সুন্দর করে সাজিয়েছে। তো তারপর দেখো আবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। তো মানে দেখো অনেক রকমের জিনিস, ঠাকুরের মূর্তি, শিব, মহাদেব। তো কাকিমারা সবাই দেখছিল, কেনাকাটি করছিল, তো সেই জন্য আমি ভিডিও করছিলাম। এখানে দেখো মানে প্রদীপ, তারপর চন্দনের কাঠ থেকে আরম্ভ করে অনেক কিছুই ছিল। আর তারপর দেখো দূরে করছি জিলাপি আর গজাগুলো দেখো খুব সুন্দর করে সাজানো আছে, দেখে লোভ লাগছিল। তো মানে সেই জন্য আমি ভিডিও করছিলাম। ওখানে যে কাকা আর ভাইগুলো আছে তো আমাকে দেখে হাসছিল ভিডিও করছিলাম বলে। আর তারপর দেখো আমরা আর একটা আশ্রমে চলে এসেছি। এখানেও দেখো অনেক কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে। এখানেও অনেকজন মানে বিশ্রাম নিচ্ছে, যারা দিনের বেলা এসছে মানে বা যারা রাত্রে থাকবে। তো দেখো এখানেও থাকার ব্যবস্থা আছে, খাওয়ানোরও ব্যবস্থা আছে। তো এখানে দেখো কীর্তন হচ্ছিলো, তো আমরা সবাই মিলে একটু এখানে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর আমাদের একটু খিদে পেয়ে গিয়েছিলো, তো এখানে আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম, মানে কাকিমা আমাদের খাইয়েছে। তো এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম আর এখানে ঝালমুড়ি তৈরি করছিল। তো তারপর দেখো আমরা ঝালমুড়ি নিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু বিট দিয়েছিল তো ওটা একটু বেশি ছিল। তো তারপর দেখো আমরা আরেকটা আশ্রমে চলে এসেছি। এখানে মানে পুজো করছে একটা সাধু বাবা, দেখো ওখানে বসে পুজো করবে। ঘুরতে ঘুরতে তারপর আমরা এই জায়গাটা চলে এসেছিলাম। তো এই জায়গাটা আমার একদম ভালো লাগেনি। এখানে সবাই সাধু বাবা, মরা মাথা, খুলি, ত্রিশূল, আগুন, মানে সবাই কী সব করছিল। তো তাড়াতাড়ি সবাই মিলে আমরা এই জায়গাটা থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এরপর আমরা মেলার দিকে চলে এসেছি। তো আজকে রাত্রিটা যেহেতু আমরা এখানে আছি, তো মেলাটা মানে ঘোরার চেষ্টা করব পুরোটা। আর দেখো চারিদিকে অনেক লাইট লাগানো আছে, আর কতটা ভিড় দেখো। মানে মেলাতে যেমন ভালো মানুষ আছে, খারাপ মানুষও কিন্তু অনেক আছে। তো বারবার অ্যানাউন্স করছে সবাইকে সাবধান থাকার জন্য। তো এই ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, পরের ভিডিওতে মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।